প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন মেয়েরা আসলে কেমন ছেলেদের পছন্দ করে? কি গুণ থাকলে একজন মেয়ে সত্যিকারের ভালোবাসতে পারে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই বিভ্রান্ত হন। কেউ ভাবে টাকাওয়ালা হতে হবে, আবার কেউ ভাবে হ্যান্ডসাম হলেই মেয়েরা আকৃষ্ট হবে। কিন্তু আসল সত্যটা অনেকটাই ভিন্ন। মেয়েরা আসলে এমন ছেলেদের ভালোবাসে যাদের মধ্যে কিছু বিশেষ গুণ থাকে। আজকের এই ভিডিওতে আমি বলবো পাঁচটি বিশেষ গুণের কথা যা একজন মেয়েকে সত্যিকারের আকৃষ্ট করতে পারে। যদি আপনার মধ্যে এই গুণগুলো থাকে তবে নিশ্চিত থাকুন মেয়েরা আপনাকে ভালোবাসতে বাধ্য। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নয়। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা নিজের উপর বিশ্বাস রাখে কিন্তু অহংকারী নয়। আপনি যদি নিজের কথায় দৃঢ় থাকতে পারেন, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন এবং ভয় না পান, তবে তা মেয়েদের দৃষ্টিতে আপনাকে আকর্ষণীয় করে তুলবে। কিন্তু অহংকার, সেটাই হলো বিপদ। আপনি যদি অহংকারী হয়ে যান বা নিজেকে সবার চেয়ে বড় মনে করেন, তবে মেয়েরা আপনার থেকে দূরে সরে যাবে। নাম্বার দুই, দায়িত্বশীল ও পরিপক্ক মনোভাবের অধিকারী। মেয়েরা এমন ছেলেদের ভালোবাসে যারা দায়িত্বশীল এবং পরিপক্কভাবে চিন্তা করতে জানে। আপনি যদি জীবনের ছোটোখাটো বিষয়গুলো গুরুত্ব দিয়ে সামলাতে পারেন, পরিবারের প্রতি যত্নবান হন, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করেন, তাহলে মেয়েরা আপনাকে পছন্দ করবেই। কিন্তু আপনি যদি অযথা সময় নষ্ট করেন, জীবনে কোনো লক্ষ্য না থাকে বা দায়িত্ব নিতে না চান, তবে মেয়েরা আপনাকে পছন্দ করবে না। নাম্বার তিন, মিষ্টি ব্যবহার ও শ্রদ্ধাশীল আচরণ। মেয়েরা শুধু ভালো চেহারা বা স্ট্যাটাস দেখে না, তারা দেখে আপনার ব্যবহার কেমন। আপনি যদি মেয়েদের সম্মান করেন, তাদের কথা মন দিয়ে শোনেন, ছোট ছোট বিষয়ে কেয়ার করেন, তবে তারা আপনাকে পছন্দ করবে। কিন্তু যদি আপনি খারাপ ব্যবহার করেন, মেয়েদের অনুভূতিকে গুরুত্ব না দেন, তাহলে যতই অন্য ভালো গুণ থাকুক তাতে কোনো লাভ হবে না। নাম্বার চার, হাসি খুশি ও ইতিবাচক মনোভাব। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা সবসময় ইতিবাচক থাকে এবং আশেপাশের মানুষকে খুশি রাখতে পারে। আপনি যদি মজার মানুষ হন, স্মার্ট জোকস করতে পারেন এবং মানুষকে হাসাতে পারেন, তাহলে মেয়েরা আপনাকে বেশি পছন্দ করবে। কিন্তু যদি আপনি সবসময় রাগী হন, নেতিবাচক চিন্তা করেন বা অল্পতে হতাশ হয়ে যান, তাহলে মেয়েরা আপনার প্রতি আগ্রহ হারাবে।
নাম্বার পাঁচ, নিজের উন্নতির জন্য কাজ করে এমন ছেলেরা। মেয়েরা চায় এমন একজন সঙ্গী যে নিজেকে উন্নত করতে চায়, জীবনে কিছু করতে চায়। আপনি যদি আপনার কেরিয়ার, স্কিল বা ব্যক্তিত্ব উন্নয়নে মনোযোগী হন, তাহলে তা মেয়েদের কাছে আপনাকে আকর্ষণীয় করে তুলবে। কিন্তু আপনি যদি সারাদিন অলসভাবে বসে থাকেন, কোনো লক্ষ্য বা স্বপ্ন না থাকে, তাহলে মেয়েরা আপনাকে পছন্দ করবে না। তো প্রিয় দর্শক, এই পাঁচটি গুণ যদি আপনার মধ্যে থাকে তবে নিশ্চিত থাকুন আপনার প্রতি মেয়েরা আকৃষ্ট হবেই। আপনার কি মনে হয় এর মধ্যে কোন গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান। নতুন নতুন সম্পর্ক ও ব্যক্তিত্ব উন্নয়নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।